Hare Krishna. আপনাদের সবাইকে স্বাগত জানাই মায়াপুরস লাইফে। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া এবং চন্দন যাত্রা। তো আজকে থেকে চন্দন যাত্রা শুরু হয়েছে। ভগবানকে আজকে নটবর বেশে সাজানো হয়েছে এবং ভগবানকে অপরূপ সুন্দর লাগছে। তো এই চন্দন যাত্রা একুশ দিন পর্যন্ত চলবে এবং আজকে বিকাল থেকে সাত দিন ধরে শুরু হচ্ছে নৌকা বিহার, রাধা মাধবের নৌকা বিহার। তো আপনারা আসেন মায়াপুরে, দর্শন করুন চন্দন যাত্রা এবং নৌকা বিহার। আপনাদেরকে এখন নৌকা বিহার দর্শন করাবো। তো প্রভুপাদের পুষ্প সমাধির পুকুরে নৌকা বিহার অনুষ্ঠান হয়। তো ওখানে এখন রাধা মাধবকে পালকিতে করে নিয়ে যাওয়া হবে কীর্তনের সহযোগে। তো আপনারা দেখতে থাকুন। রাধা মাধবের আরও ভালো করে সেবা করার জন্য টিউবিবি মন্দির তৈরি হচ্ছে। রাধা মাধব প্রথমে সমাধি মন্দিরে এসে প্রভুপাদকে দর্শন দেন এবং তারপরে শুরু হয় নৌকা বিহার।
তো ভগবানকে আরতি করার পরে এখন নৌকা বিহার শুরু হবে। তো আপনারা নৌকা বিহারের আনন্দ নিন। ভক্তরা ভগবানের জন্য বিভিন্ন রকম ভোগ বানিয়ে নিয়ে আসেন এবং ভগবানকে সেগুলো ভোগ লাগানো হয় মাঝে মাঝে। তো সন্ধ্যা আরতি, যেটা গৌর আরতি বলা হয়, সেটা এখানেই অনুষ্ঠিত হয়। নৌকাতেই ভগবানকে আরতি করা হয়, সন্ধ্যা আরতি। সবাই ভগবানকে প্রদীপ নিবেদন করে। তো নৌকা বিহার করার পর ভগবানের ঝুলন যাত্রা হয়। তা আজকে এখানে উপস্থিত অনেক সিনিয়র প্রভুরা, মহারাজ, সন্ন্যাসীবৃন্দরা। তো এখন আমাদের শুরু হবে ঝুলন, তো আপনারা দর্শন করুন।
তো ঝুলনের পরে ভগবান আবার পালকিতে করে চলে আসেন মন্দিরে। তো এমনি করেই আমাদের নৌকা বিহার অনুষ্ঠান হয়। তো আপনারা মায়াপুরে আসুন, নৌকা বিহার এবং চন্দনযাত্রা দর্শন করুন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।